নমস্কার বন্ধুরা। আচ্ছা, আপনারা তো অনেক রকমের আচার খেয়েছেন, কেউ কি সজনে ডাঁটার আচার খেয়েছেন? আজ আমি আপনাদের সজনে ডাঁটার আচারের রেসিপি দেখাবো। বাড়িতে অনেক সজনে ডাঁটা রয়েছে, আর এই গরমে শুক্তো ছাড়া তো কোনো কিছুই ভালো লাগে না। শরীরকে সুস্থ এবং ঠান্ডা রাখতে এই শুক্তোর ভূমিকা কিন্তু অনেকখানি। তো এতগুলো সজনে ডাঁটা রয়েছে, তাই আমি ভাবলাম যে শুকিয়ে যাওয়ার আগে একটু আচার করে ফেলি। প্রথমে সজনে ডাঁটাগুলোকে খুব ছোট ছোট করে কেটে ছাল ছাড়িয়ে তাকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রোদ্দুরে রাখতে হবে। তো সেখানে জল ঝরে যাওয়ার পরে এই দেখুন একটু শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে আমি একে আচার বানাবো। আর এই ঋতু পরিবর্তনের সময় সজনে ডাঁটা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এই সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। বিভিন্ন ত্বকের সমস্যা, অ্যাজমার সমস্যার সমাধানে এই সজনে ডাঁটা খুব উপকারী। তো আচার বানাবার জন্যে বেশ অনেকখানি তেল দিতে হয়। এই তেলে ডাঁটাগুলোকে কিছুক্ষণ ভেজে নিলে তার এই সবুজ গন্ধটা আর থাকে না। তো আমি কড়াইতে তেল দিলাম, আর ফোড়ন হিসাবে লঙ্কা আর পাঁচ ফোড়ন আর একটুখানি জিরা দিলাম। হাড় শক্ত করা বা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে শিশু, মা দুজনেরই স্বাস্থ্যের জন্য এই ডাঁটা খুব উপকারী। রক্ত পরিশ্রুত করার উপযোগী এই ডাঁটা। আর হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রেও অতি উপযোগী। কলেরা, ডায়রিয়া, কোলাইটিস, জন্ডিসে সজনের রস খুব উপকারী। তো আমার লঙ্কাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো এর উপরে আমি এই যে পাঁচ ফোড়ন দিলাম, জিরা দিলাম আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আবার সজনে ডাঁটা যদি নিয়ম করে খাওয়া যায় তাহলে ত্বক খুব উজ্জ্বল হয়, আর হাই ব্লাড প্রেশার রোগীদের ক্ষেত্রে এর খুব উপকার রয়েছে। বসন্ত থেকে গ্রীষ্ম আবহাওয়ায় এই পরিবর্তনের সময় নানা রোগ ব্যাধি থেকে সজনে মুক্তি দিতে পারে।
আমি এবার সজনে ডাঁটা দিয়ে দিলাম, দিয়ে তেলের ওপরে কিছুক্ষণ ডাঁটাগুলোকে নাড়তে থাকবো। এই সজনে গাছের বিজ্ঞানসম্মত নাম মোরিঙ্গা ওয়ালিফেরা। পুষ্টিবিদদের মতে যাদের দুধ একেবারেই সহ্য হয় না, তারা দুধের বিকল্প হিসাবে সজনে পাতা খেতে পারেন। অনেক স্বাস্থ্য সচেতন মানুষরা এই মোরিঙ্গা পাউডার কিনে খান। এই মোরিঙ্গা পাউডার হচ্ছে সজনে পাতা শুকিয়ে গুঁড়ো করে প্যাকেটজাত করা। তো আমার এই ডাঁটাগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো তার মাঝখানে আমি ওই তেঁতুলের কাত তৈরি করার জন্য গরম জলে বেশ খানিকটা তেঁতুল ভিজিয়ে দিলাম। আমার সজনে ডাঁটাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর ওপরে তেঁতুলের কাতটা দিয়ে দেবো। এই তেঁতুল জলেই সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে এবং ডাঁটার ভেতরে টকও ঢুকে যাবে। তবে এই সজনে ডাঁটা যেমন হার্ট ভালো রাখে, তেমনি শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে। এই মোরিঙ্গার উপকারিতার শেষ নেই। সর্বরোগে এই সজনের যে পাতা গুঁড়ো করে যে মোরিঙ্গা পাউডার পাওয়া যায়, সব কাজে এটি লাগে। তো আমি এর উপরে বেশ খানিকটা মিষ্টি চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে তো আগে থেকেই নুন মাখানো ছিল, তাও আমি একটু নুন দিয়ে দেবো। টক মিষ্টি ঝালের এই আচার খুব সুস্বাদু। এই ডাঁটার ভেতরে যখন টক মিষ্টি ঢুকে যায় তখন খুব ভালো লাগে। আপনারা সারা বছর একে সংরক্ষণ করে খেতে পারেন। ভাত কিংবা রুটির সঙ্গে খুব ভালো লাগে। তো জলটা ফুটে অনেকখানি কমে এসছে, তো আর একটুখানি বাকি। তো এর মাঝে আমি তার মশলাটা তৈরি করে নিলাম। এই যে মৌরি, ধনে আর জিরে, একটি বড় এলাচ, দুটো ছোটো এলাচ, এগুলোকে আমি শুকনো খোলাতে একটু ভেজে নেব। তো আমার আচার প্রায় হওয়ার মুখে, আর একটুখানি বাকি রয়েছে। এই যে আমার আচার একেবারে তৈরি। আর গরম অবস্থায় যা দেখছেন, ঠান্ডা হলে এটা আরও মাখো মাখো হয়ে যাবে। আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমার আচার রেডি, আমি এবার নামিয়ে নেব। সমস্ত মশলা আমি শুকনো খোলাতে একটু নেড়ে নিলাম। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে একে গুঁড়ো করে নেব।
এই আচার রেডি। এর উপরে আমি এই যে শুকনো মশলাটা ছড়িয়ে দিলাম, গুঁড়ো করা মশলা এই যে দিয়ে দিলাম বেশ খানিকটা। এই যে দেখুন আমার আচার এক্কেবারে তৈরি। তো আমি তো খুব টক খেতে ভালোবাসি, তো আচার তৈরি করতে করতেই জিভে জল এসে যাচ্ছে। আপনাদেরও নিশ্চয়ই এসে গেছে। তো আপনারা বাড়িতে এমনি করে আচার বানান আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। আচারগুলোকে আমি বয়ামে করে ভরে রাখলাম। তো নিত্যদিনের রান্নার রেসিপি জানতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।